নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক দুই নম্বর স্কুল নির্মল হৃদয় আশ্রম সিসি হাই স্কুল বয়েজ সমাধান করব। এক নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, সুজিতা দেশলাই কাঠি দিয়ে একটি বর্গক্ষেত্র তৈরি করেছে, ন্যূনতম কটি দেশলাই কাঠি প্রয়োজন হয়েছে? ন্যূনতম চারটি দেশলাই কাঠি প্রয়োজন হয়েছে। নাম্বার খ, দুইয়ের দুই বিয়োগ তিনের তিন সমান সমান কত? দুইয়ের দুই বিয়োগ তিনের তিন। ভগ্নাংশের বিয়োগ করতে গেলে লসাগু করতে হয় হরগুলির। দুই ও তিনের লসাগু হয়, যেহেতু দুই ও তিন মৌলিক সংখ্যা তাই লসাগু হবে তিন দুগুণে ছয়, গুণ করতে হয়। দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন হয়, তিন দুগুণে ছয়, সেই তিন দিয়ে আবার দুইকে গুণ করতে হবে, তিন দুগুণে ছয় বিয়োগ তিন দিয়ে ছয়কে ভাগ করলে হয় দুই, তিন দিয়ে গুণ করলে হবে তিন দুগুণে ছয় সমান সমান শূন্য বাই ছয়, অর্থাৎ শূন্য। নাম্বার গ, একশো এক বাই দশ সমান সমান কত? একশো এক বাই দশ, দশ দিয়ে একশো এককে ভাগ করতে হবে, দশ একে দশ বিয়োগ করতে হবে, দশে দশে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, একটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। দশের থেকে এক ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে দশ শূন্য শূন্য করতে হবে, বিয়োগ একের থেকে শূন্য বিয়োগ করলে এক হয়, তাহলে দশ পূর্ণ এক বাই দশ। নাম্বার ঘ, দুই বিয়োগ এক যোগ এক, উপরে একটা রেখা বন্ধনী আছে, সমান সমান কত? দুই বিয়োগ এক যোগ এক সমান সমান দুই বিয়োগ এক আর এক যোগ করলে হয় দুই, দুইয়ের থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য। নাম্বার ঘ, এটি হবে শূন্য। নাম্বার উম, দশ টাকা এক পয়সা ও দশ টাকা দশ পয়সা সমষ্টি কত? দশ টাকা এক পয়সা ও দশ টাকা দশ পয়সা সমষ্টি, অর্থাৎ যোগ করতে হবে দশ আর একে এগারো পয়সা আর দশ আর দশে কুড়ি, কুড়ি টাকা এগারো পয়সা। নাম্বার চ, একটি ঘনবস্তুর মাত্রা একটি, দুইটি, শূন্য, তিন। একটি ঘনবস্তুর মাত্রা হচ্ছে তিনটি।
নাম্বার ছ, একটি সরলরেখার উপর আরেকটা সরলরেখা সোজা হয়ে দাঁড়ালে কত মাপের কোণ তৈরি হবে? এই যে একটি সরলরেখা, আর এর উপরে যদি একটি সরলরেখা সোজাভাবে দাঁড়ায়, এটি হবে নব্বই ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি কোণ। নাম্বার বর্গের জ, সাত ভাগ এক হাজারের মান কত হবে? সাত ভাগ এক হাজার। এবার এক হাজার দিয়ে সাতকে ভাগ করতে হবে। সাত আছে, প্রথমে একটা শূন্য বসিয়ে নিয়ে দশমিক দিতে হবে, একটা শূন্য বসবে, আবার এখানে একটা শূন্য বসিয়ে একটা শূন্য নিতে হবে, একটা শূন্য বসিয়ে শূন্য নিতে হবে। এবার এক হাজার দিয়ে সাত এক হাজার সাত হাজার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে শূন্য হবে, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য সাত হবে। নাম্বার ঝ, বদমাস নিয়মে এম এর অর্থ যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এম এর অর্থ গুণ হবে। নাম্বার ইঙ, দুটো বিন্দু দিয়ে বক্ররেখা আঁকা যায়, একটি, দুটি, তিনটি, অসংখ্য, অসংখ্য। দুই নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, সরল করো। দুইয়ের তিন বিয়োগ তিনের চার যোগ একের পাঁচ। দুইয়ের তিন বিয়োগ তিনের চার যোগ একের পাঁচ, অঙ্কটিকে সাজিয়ে নিতে হবে। দুইয়ের তিন যোগ, এই যে যোগ একের পাঁচ আছে, একের পাঁচটা নিয়ে আসতে হবে, আর বিয়োগ তিনের চার আছে, এটা ডান দিকে নিয়ে যেতে হবে। এবার যোগ করতে হবে, তিন ও পাঁচের লসাগু হচ্ছে, গুণ করতে হবে, যেহেতু এ দুটি হচ্ছে মৌলিক সংখ্যা। তিন ও পাঁচের লসাগু হবে পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচ, আর পাঁচকে দুই দিয়ে গুণ করলে হয় দশ, যোগ পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় তিন, আর তিন দিয়ে এককে গুণ করলে হয় তিন একে তিন, বিয়োগ এই তিনের চার নামিয়ে নিয়ে আসতে হবে। এবার যোগ করতে হবে দশ আর তিনে তেরো বাই পনেরো বিয়োগ তিনের চার, পনেরো আর চারের লসাগু হচ্ছে, পনেরো ও চারের লসাগু হচ্ছে, গুণ করতে হবে চার পনেরো ষাট, পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে হয় চার, চার দিয়ে তেরোকে গুণ করলে হয় চার তেরো বাহান্ন, বিয়োগ চার দিয়ে ষাটকে ভাগ করলে হয় পনেরো, চার পনেরো ষাট, পনেরো দিয়ে তিনকে গুণ করলে হয় তিন পনেরো পঁয়তাল্লিশ। বাহান্ন থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করতে হবে, বাহান্ন থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় সাত, আর নিচে ষাট, সাত বাই ষাট। নাম্বার খ, স্থানীয় মানে বিস্তার করে করো এবং কথায় লেখো।
নাম্বার খ, স্থানীয় মানে বিস্তার করে কথায় লেখা হচ্ছে, এটা সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার দুইশো আটত্রিশ দশমিক শূন্য দশাংশ দুই শতাংশ। কথা লিখলে হয় পাঁচ হাজার দুইশত আটত্রিশ দশমিক দুই শতাংশ। বিশ্লেষণ করলে হয় পাঁচ হাজার যোগ দুইশো যোগ তিরিশ যোগ আট যোগ শূন্য দশাংশ যোগ শূন্য দুই শতাংশ। নাম্বার গ, ছোট থেকে বড় হিসেবে সাজাও। প্রথমে এই সংখ্যাগুলোকে সমান হর বিশিষ্ট করে নিতে হবে। তাহলে প্রথম যে সংখ্যাটা আছে দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, তাই একের পরে তিনটে শূন্য বসবে। দ্বিতীয় সংখ্যাটিতেও তাই, দশমিকের পরে ছয় দশমিক ছয় শূন্য ছয়, এখানে পুরো সংখ্যাটা লিখে নিয়ে একের পরে তিনটে শূন্য বসাতে হবে। তৃতীয় সংখ্যাটিতে ছয় দশমিক শূন্য ছয় ছয় আছে, এই পুরো সংখ্যাটা লিখে নিয়ে একের পরে তিনটে শূন্য বসাতে হবে। তাহলে এই সংখ্যাগুলির হরগুলি একই হলো। এবার এর ভিতর থেকে যে সংখ্যাটি বড়, এই যে ছয় দশমিক ছয় শূন্য ছয় এখানে লিখেছি, তারপরে তারপরে ছয় হাজার ছেষট্টি, তারপরে ছয় হাজার ছয়, সমান সমান ছোট থেকে বড় হবে ছয় দশমিক, এই যে এই সংখ্যাটা ছোট সব থেকে, তারপরে এই সংখ্যাটা, তারপরে এটা ছয় দশমিক শূন্য শূন্য ছয়, তারপরে হবে ছয় দশমিক শূন্য ছয় ছয়, সবশেষে হবে ছয় দশমিক ছয় শূন্য ছয়। নাম্বার ঘ, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য ষাট মিটার এবং ক্ষেত্রফল এক হাজার দুশো ষাট বর্গমিটার, ঘরটির প্রস্থ কত? আয়তকার ঘরের প্রস্থ সমান সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ বেরোবে। ক্ষেত্রফল সমান সমান এক হাজার দুশো ষাট মিটার ভাগ দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার। এবার প্রথমে একশো ছাব্বিশ নেব, ভাগ করতে গিয়ে ষাট দুগুণে একশো কুড়ি, একশো কুড়ি আর একশো ছাব্বিশ হতে বাকি থাকলো ছয়, ছয়, ছয়ের পরে শূন্য বসালে হয় ষাট, ষাট একে ষাট, একুশ মিটার। উত্তর ঘরটির প্রস্থ একুশ মিটার। নাম্বার উঙ, একটি বাড়ি ছয় সাত অংশ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে? মনে করি বাড়িটি এক অংশ, এবার বিয়োগ করতে হবে এক অংশ থেকে ছয় সাত অংশ। এক বিয়োগ ছয়ের সাত সমান সমান, এখানে একটা উপরে ধরে নিতে হয়, আর এই যে সাতের লসাগু সাত, এখানে মনে মনে আবার এক ধরে নিতে হয়, সাত আর একের লসাগু হয় সাত, সাত দিয়ে এই এককে গুণ করলে হয় সাত, সাত একে সাত বিয়োগ সাতকে সাত দিয়ে ভাগ করলে হয় এক, আর ছয়কে এক দিয়ে গুণ করলে হয় ছয়, সাত বিয়োগ ছয় সমান সমান সাতের থেকে ছয় বিয়োগ করলে হয় এক, এক বাই সাত, এক বাই সাত অংশ। উত্তর একের সাত অংশ রং করতে বাকি আছে। নাম্বার চ, স্কেলের সাহায্যে আট দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করো এবং সরলরেখাংশের নাম দাও। আট দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দশমিক পাঁচ, এই যে আট আর নয়ের মাঝে যে একটা বড় দাগ আছে ঠিক এই পর্যন্ত, এবার এখান থেকে এই পর্যন্ত আট দশমিক পাঁচ সেমি, নাম দিলাম এ বি। এ বি একটি সরলরেখা, এ বি একটি আট দশমিক পাঁচ সেমি সরল রেখা। তিন নম্বর নাম্বার ক, সরল করো ছয় ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন ভাগ ফার্স্ট ব্র্যাকেট এক যোগ চার ভাগ দুই first bracket second bracket third bracket. সরল করতে গেলে আমাদের সবার প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়। ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে প্রথমে ভাগের কাজ হবে, যেমন আছে তেমন বসিয়ে নেব। ভাগের কাজটুকু হবে চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই দুগুণে চার, তাই এক যোগ দুই, ফার্স্ট ব্র্যাকেট যেমন আছে তেমনই থেকে যাবে। পরে এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হবে, এই যে এই কাজটুকু করতে হবে, এগুলো যেমন আছে তেমনই লিখে নিতে হবে। এবার সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন ভাগ দুই আর একে যোগ করলে হয় তিন, তিন ভাগ তিন। এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ভাগের কাজটুকু করব। এবার তিন ভাগ তিন, এগুলো যেমন আছে তেমন লিখে নেব, এক যোগ, এবার তিনকে তিন দিয়ে ভাগ করলে হয় এক। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হবে, যোগ করতে হবে থার্ড ব্র্যাকেট দিয়ে এক যোগ চার ভাগ লিখে নিয়ে এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ হচ্ছে এক যোগ এক, এক আর একে যোগ করলে হয় দুই, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল। এবার আসছি থার্ড ব্র্যাকেটের কাজে, এগুলো যেমন আছে তেমন লিখে নিতে হবে। এই যে ভাগের কাজটুকু করতে হবে, চার ভাগ দুই, চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই দুগুণে চার। এবারে থার্ড ব্র্যাকেটের কাজ শেষ হবে, এখানে এক যোগ দুই আছে, যোগ করতে হবে দুই আর একে তিন, ছয় ভাগ তিন, ছয়কে তিন দিয়ে ভাগ করলে হয় দুই। নাম্বার খ, বারো পূর্ণ দুইয়ের তিন মিটার লম্বা একটি দড়ির দুই পূর্ণ পাঁচের এগারো মিটার কেটে নিলে কত মিটার পড়ে থাকবে? পূর্ণ সংখ্যা ভাঙতে হলে প্রথমে তিন দিয়ে বারোকে গুণ করতে হবে, তিন বারো ছত্রিশ, আর দুই যোগ করতে হবে, ছত্রিশ আর দুই আটত্রিশ, আটত্রিশ বাই তিন বিয়োগ এগারো দিয়ে দুইকে গুণ করতে হবে, এগারো দুগুণে বাইশ আর পাঁচে সাতাশ, সাতাশ বাই এগারো। এবার তিন আর এগারোর লসাগু করতে হবে, তিন আর এগারোর লসাগু হয় না, এটা গুণ করে দিতে হবে, তিন আর এগারো গুণ করলে হয় তিন এগারো তেত্রিশ। এবার তিন দিয়ে তেত্রিশকে ভাগ করলে হয় এগারো, আর আটত্রিশকে এগারো দিয়ে গুণ করলে হয় চারশো আঠারো, বিয়োগ এগারো দিয়ে তেত্রিশকে ভাগ করলে হয় তিন, আর তিন দিয়ে সাতাশকে গুণ করলে হয় তিন সাতাশ একাশি। এবার চারশো আঠারো থেকে একাশি বিয়োগ করতে হবে, এক আর সাত হলে আট হয়, আটের থেকে এক গোনা যায় না, তিন কেটে এগারো ধরে নিতে হবে, আটের থেকে এগারো গুনলে হয় তিন, আর এখানে এক চার কেটে এক ধার করেছিলাম তিন আছে, সেই তিনটা এখানে বসে যাবে, তিনশো সাঁইত্রিশ বাই তেত্রিশ।
ভাগ করতে হবে তেত্রিশ দিয়ে তিনশো সাঁইত্রিশকে। প্রথমে তেত্রিশ একে তেত্রিশ, এবার বিয়োগ তেত্রিশে তেত্রিশে মিলে গেল শূন্য, বাদিকে বসানোর দরকার নেই। এবার এই সাতটা নেমে আসবে। তেত্রিশে থেকে সাত ছোটো সংখ্যা, তাই এখানে একটা শূন্য বসিয়ে তেত্রিশ শূন্য শূন্য। এবার সাতের থেকে শূন্য বিয়োগ করলে সাতই থাকে, তাই দশ পূর্ণ এই সাতটা উপরে যাবে আর তেত্রিশটা নিচে আসবে। দশ পূর্ণ সাত বাই তেত্রিশ মিটার। উত্তর দশ পূর্ণ সাত বাই তেত্রিশ মিটার কাপড় পরে থাকবে। নাম্বার গ, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটারে ছয় টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার আর প্রতি বর্গমিটারে ছয় টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? প্রথমে মাঠের বর্গাকার মাঠটির ক্ষেত্রফল বের করে নিতে হবে। বর্গাকার মাঠের ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে এই বাহুর দৈর্ঘ্য আছে চল্লিশ মিটার, বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য সমান সমান চল্লিশ গুণ চল্লিশ মিটার। চল্লিশ আর চল্লিশ গুণ করলে হয়, এই দুটো শূন্য বসিয়ে নিতে হবে, চার চারে ষোলো, ষোলোশো বর্গ মিটার। তাহলে বর্গাকার মাঠটির ক্ষেত্রফল হবে এক হাজার ছশো বর্গমিটার। প্রতি বর্গমিটারে যদি ছয় টাকা লাগে তাহলে ষোলোশো বর্গমিটারে লাগবে, গুণ করতে হবে ছয় দিয়ে। ষোলোশোকে ছয় দিয়ে গুণ করলে হয় ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে তিন, ছয় ছয় আর তিন নয়, নয় হাজার ছয়শো টাকা। উত্তর নয় হাজার ছয়শো টাকা ঘাস লাগাতে খরচ হবে। চারের ক, চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা বাঁশের চার দশমিক দুই মিটার কাদায় ও তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে। জল ও কাদায় কত মিটার আছে? জল ও কাদা উপরে কত মিটার বাঁশ আছে? তাহলে প্রথমে অঙ্কটা সরলের মতো হবে। চোদ্দো দশমিক শূন্য নয় বিয়োগ চার দশমিক দুই যোগ তিন দশমিক শূন্য এক মিটার সমান সমান এই চোদ্দো দশমিক শূন্য নয়টা লিখে নিতে হবে আর চার দশমিক দুই ও তিন দশমিক শূন্য এক যোগ করতে হবে। এই যে আমি এখানে যোগ করে দেখিয়ে দিয়েছি, চার দশমিক দুই যোগ তিন দশমিক শূন্য এক, এই দশমিকের সোজাসুজি এটা দশমিকটা ঠিক রাখতে হবে। এক করতে এক নেমে যাবে, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, তিন আর চার যোগ করলে সাত হয়, সাত দশমিক দুই এক মিটার। এই যেখানে লিখেছি সাত দশমিক দুই এক মিটার। এবার চোদ্দো দশমিক শূন্য নয় থেকে সাত দশমিক দুই এক বিয়োগ করতে হবে। এখানে বিয়োগ করে দেখিয়েছি চোদ্দো দশমিক শূন্য নয় বিয়োগ সাত দশমিক দুই এক, একের থেকে নয় পর্যন্ত গুনলে হয় আট, আর দুইয়ের থেকে শূন্য গোনা যায় না, চারের থেকে এক ধার করতে হবে দশ, দুইয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় আট, চারের আগের সংখ্যা হচ্ছে তিন, সাতের থেকে তিন গোনা যায় না, একের থেকে ধার করতে হবে তেরো, সাতের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় ছয়, একের আগের সংখ্যা হয়ে গেল শূন্য, বাদিকে শূন্য বসে না, ছয় দশমিক আট আট মিটার। উত্তর, জল ও কাদায় আছে সাত দশমিক দুই এক মিটার আর জল ও কাদার উপরে আছে ছয় দশমিক আট আট মিটার। চারের খ, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে? প্রত্যেকটি ছবি এঁকে দেখাও। সূক্ষ্মকোণ হলো নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এই যে এখানে নব্বই ডিগ্রি একটা কোণ এঁকে নিয়েছি, তার থেকে ছোট কোণ হচ্ছে এই যে এই কোণটা ছোট কোণ, নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। আর স্থূলকোণ, স্থূলকোণ হলো নব্বই ডিগ্রি থেকে বড় কোণকে স্থূলকোণ বলে। যেমন এখানে আমি একটা নব্বই ডিগ্রি কোণ এঁকে নিয়েছি, আর নব্বই ডিগ্রি থেকে বড় কোণ হচ্ছে এই যে এইটা, এই যে এই কোণটা বড় কোণ, এই কোণটাকে বলা হচ্ছে স্থূলকোণ।